বর্তমানে আগরতলা উদয়পুর রেল লাইনে ডিজেল চালিত যাত্রীবাহী ও মালবাহী রেল চলাচল করছে। তাতে ভারত সরকারের রেল দপ্তরের খরচও বাড়ছে প্রচুর। প্রতিদিন আগরতলা থেকে দক্ষিণ ত্রিপুরার সাবরুমে ডিজেল চালিত লোকাল যাত্রীবাহী রেল যাতায়াত করে, কিন্তু তার গতি থাকে অনেকটাই ধীর গতিতে। রেল দপ্তর সূত্রের খবর, রেলের খরচ বাঁচাতে এবারে ইলেকট্রিক ট্রেন চালু করার সিদ্ধান্ত নিয়েছে রেল দপ্তর। সিদ্ধান্ত নেওয়ার কিছুদিনের মধ্যে উদয়পুর স্টেশনে বৈদ্যুতিক লাইনের কাজ শুরু হয়, যা ইতিমধ্যে বৈদ্যুতিক খুঁটি বসানো হয়েছে। সেই সাথে রেল লাইনের ওপর তৈরি করা হয়েছে হাই ভোল্টেজ তারের সংযোগ। ধীরে ধীরে কাজ এগিয়ে যাচ্ছে দক্ষিণ ত্রিপুরার দিকে। উদয়পুর রেল স্টেশনে ইতিমধ্যেই প্রায় 80% কাজ শেষের পথে। ভারত সরকারের রেল দপ্তর ইতিমধ্যেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু করেছে সাবরুম থেকে। এর ফলে গোমতী ও দক্ষিণ জেলাবাসী খুবই উপকৃত হয়েছে। এই রেল পরিষেবা চালু হওয়ার কারণে বর্তমানে ধীরে ধীরে উদয়পুর রেল স্টেশনে যেভাবে ব্যস্ততম স্টেশন হয়ে উঠেছে, আগামী দিনে আরও ব্যস্ত হয়ে উঠবে উদয়পুর রেল স্টেশন, এমনটাই মনে করছে যাত্রীরা। স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমকে জানান, বৈদ্যুতিক তারের মধ্যে দিয়ে যখন ইলেকট্রিক রেলগুলি চলাচল করবে আগরতলা উদয়পুর রেলপথে, তাতে অনেকটাই উপকারে আসবে রেলযাত্রীদের। তার কারণ একদিকে যেমন রেলের গতি বাড়বে, অন্যদিকে সময় বাঁচবে অনেক। এর ফলে যোগাযোগ ব্যবস্থা আরও দ্রুত বাড়বে উদয়পুর শহরের সাথে। রেল দপ্তর সূত্রের খবর, আগামী অক্টোবর মাসে কাজ শেষ হবে উদয়পুর রেল স্টেশনে। তারপরে বৈদ্যুতিক লাইনে সংযোগ দেওয়ার পর চালু হবে ইলেকট্রিক রেলের সংযোগ, এমনটাই জানা গিয়েছে রেল দপ্তর সূত্রে। উদয়পুরবাসী মনে করছে, আগামী দিনে বৈদ্যুতিক রেল ইঞ্জিন চালু হলে মাতাবাড়ি দীপাবলি উৎসবে আরও ব্যাপক পরিমাণে ভিড় বাড়বে পুণ্যার্থীদের। তার কারণ যোগাযোগ ব্যবস্থা আরও দ্রুত উন্নত সাধন করবে আগামী দিনে। সব মিলিয়ে উদয়পুর রেল স্টেশনে রেল দপ্তরের কাজকর্মে খুশি সাধারণ রেলযাত্রী থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসীরা।
তো এটা আগে ডিজেলের ইয়ে আসলো, তখন তো আমরা চলাচলটা একটু ধীরে ধীরভাবে চলছে, কিন্তু এখন তো ইলেকট্রিকেরও এটা নিয়ে করতেছে, এখন আমরা সুবিধার্থে এটা ভালো হইব। এটা উদয়পুর মাতারবাড়ি রেল স্টেশন থেকে
মানে চলাচলে আরও সুবিধা হইব।
হ্যাঁ।
এবং দক্ষিণ ত্রিপুরা তো এই ধরনের কাজ চলছে, সেটাও কি আপনাদের সুবিধা?
হ্যাঁ। হ্যাঁ, সেটাও সুবিধা হইব। দক্ষিণ ত্রিপুরা জেলা তো ইলেকট্রিক চলছে এখন।
মানে কাজ চলছে এখন?
কাজ চলছে।
চালু তো এখন হয়েছে না?
না।
আচ্ছা।
এটা যদি চালু হয় তাহলে আমরা লাগে সুবিধা হইব।
আপনার নাম?
হামশেদ আহমেদ সরকার।
আপনি স্থানীয় এলাকাবাসী?
হ্যাঁ, স্থানীয়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।